আপনি তো ব্লগার, যদি আমাদের একটা সোশ্যাল মিডিয়া ভাইরাল হয় তাহলে অনেক ভালো হয়।
Hi everyone, welcome back to my channel. আমি papri, তোমাদের সব PB Bengali Vlogs। কেমন আছো সবাই? আমি তো বেশ ভালো আছি। দেখো আমি কিন্তু পুরো রেডি হয়ে গেছি, আর এখানে একটু ঢং করছিলাম, যেটা না করলেই নয়। যাই হোক, কোথায় যাচ্ছি গেস করতে পেরেছো কি? পারোনি তো? চলো আমি তোমাদেরকে বলে দিচ্ছি। এর গন্তব্যস্থল হচ্ছে একটা ভাইয়ের বাড়ি, মানে সেই ভাইয়ের বিয়ে। তো আমার ভাইয়ের বন্ধুর বিয়ে, আমাদের বাড়িতে সবাইকে ইনভাইট করা হয়েছিল। তো মা, আমি আর ভাই, আমরা তিনজন মিলে রেডি হয়ে যাই। আর ভাইয়ের দুজন বান্ধবী এসেছিল, মানে দুজন বোন এসেছিল। তো তারা সবাই মিলে আমরা রেডি হয়ে গেছি। আর এখানে একটা দোকানে এসে মজা ঠাট্টা করছিলাম ভাই মিলে। দেখো আমরা কিন্তু বিয়ে বাড়ি পৌঁছেও গেছি। আমি তো আজকে প্রথম এদের বাড়ি এলাম। গেটটা কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে বলো ফুল দিয়ে। চলো এখন ভিতরে যাওয়া যাক। এই হচ্ছে আমাদের মিষ্টি বর বউ। আমার কিন্তু নতুন বউকে দেখে খুবই মিষ্টি লেগেছিল, এটা আমি কতবার বলেছি জানি না। যাই হোক, আমি ভাইকে বললাম চল একটু বুনুর কাঁধে হাত দিয়ে দে, সুন্দর করে ছবি তুলে দে। এদের না লাভ ম্যারেজ জানো, মা এদেরকে আশীর্বাদ করে নিল। তারপরে যে দুই বুনু আমাদের সাথে এসেছিল তারাও তাদের গিফট দিয়ে দিল। চলো এখন তোমাদের সাথে দেখা হচ্ছে একটা মজার বিষয়। মজার ব্যাপার হলো ভাই আর হচ্ছে নতুন বউয়ের ছবি তুলে কে দিচ্ছিল দেখো, নতুন বর। যাই হোক, আমি এখানে মিষ্টি বউকে দেখে এত খুশি হয়ে গিয়েছিলাম কি বলবো। সবাই মিলে এখানে ক্লিপ নিচ্ছেন, কিন্তু নতুন বউ বুঝতে পারেনি যে আমি ভিডিও করছিলাম। পরে বললো তুমি ভিডিও করছিলে। যাই হোক, এই দুজনই আমাদের সাথে এসেছিল আজকে। আর তারপরে আমরা বসে পড়ি। আর দেখো এখানে সবাই নতুন বউ আর বরকে আশীর্বাদ করছিল, আর বন্ধুরা তো সবাই চলে এসেছে ওর। যাই হোক, এইদিকে কিন্তু দেখো এই এক মহান ব্যক্তি, মানে ওই পিছনের ব্যক্তির কথা বলছি, হ্যাঁ উনি বুঝতে পারেননি যে আমি ভিডিও করছিলাম, উনি ভাবছিলেন আমি ছবি তুলছিলাম, তার জন্যই হাসি ঠাট্টা চলছিল আর কি। ছুটিতে বাড়িতে এসে বেশ ভালোই হয়েছে, একটা ভাই বিয়ে করলো আর একটা বিয়ে খেতে পারলাম আমি। হ্যাঁ সবাই মানে সব ভাই এরকম করে আগেই বিয়ে করে নিক, আর আমি তাদের বিয়েতে এনজয় করি। চলো তোমাদের সাথে আর একটা মজার ব্যাপার হলো, এক এক করে না সবাই নতুন বরকে দিয়ে ছবি তোলাচ্ছিল নতুন বউয়ের সাথে। এরপর একটা দাদার বক্তব্য শুনে নাও তোমরা।
ওতে তো মুই কিছু
না, ওর কি বক্তব্য মুই সেটা শুনি বাপিদার।
দে না, মুইও কিছু কম।
ক।
আপনি যে ব্লগার, যদি আমাদের একটু সোশ্যাল মিডিয়া ভাইরাল হয় তাহলে অনেক ভালো হয়।
হুম হুম তারপর?
আমরা ছোটো মোটো লোক, আমরা কিছু করতে পারি না, তো জাস্ট বেকার ঘুরে বেড়াই।
হ্যাঁ, তারপর তারপর ভাইরাল হওয়ার পর পরের কি পদক্ষেপ?
দেখি তো আমরা কি হয় না, পরে পদক্ষেপ দেখা যাবে কী করে।
পরের কি পদক্ষেপ?
আমাদের সঙ্গে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার আছে, সব কিছু আছে।
এটা কি ম্যানেজার না অ্যাসিস্ট্যান্ট?
ম্যানেজার
ও আমার কিছু বলার আছে।
হ্যাঁ হ্যাঁ বলেন।
ওই না খবরে ফের ভাই।
হাসি ঠাট্টা করতে করতে এসে দেখে খাওয়ার প্যান্ডেল এত লাইন, দেখতে পেলে তোকে? ওই যে আমার মনের মানুষ। চলো এখন খেতে বসা যাক, অনেক দেরি হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, খেতে বসেও আমি ঢং করি, আসলে ভালো লাগে তো ঢং করতে আমার। যাই হোক, আমরা না অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে তারপরে খেতে বসেছিলাম। তারপরে খাওয়া দাওয়া সেরে এখানে একটু গল্প সেরে চলে যাবো এখন বাইরে। চলো তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো।
সুন্দর সুন্দর সুন্দর, এরকম করে এরকম করে। Yes yes yes.
নাচা গানা শেষ করে আমরা চলে এসে বাড়ির ভিতরে। এখানে তো নতুন বউ আর বরের ছবি তুলতেই সবাই ব্যস্ত ছিল, আমরা এখানে বসে আড্ডা দিচ্ছিলাম। আর সব থেকে বড় কথা, এবার না সব থেকে স্পেশাল গিফট দেওয়া হবে। চলো তোমাদের সাথে শেয়ার করছি, তোমরাও দেখতে থাকো। এই ভিডিওটা মূলত আমি ফেসবুক পেজের জন্যই করেছিলাম, কিন্তু তারপর ভাবলাম যে না ইউটিউবে আপলোড করি। অনেকেই ইউটিউবে ভিডিও দেখে, কিন্তু যারা পেজে দেখে না, তো সেজন্য ভাবলাম যে না ইউটিউবে আপলোড করবো। কিন্তু ব্যাপার হচ্ছে যেহেতু ফেসবুক পেজে করেছিলাম, তখন না এখানে একটা মিউজিক অ্যাড করা ছিল ঠিক এই মুহূর্তের সময়, মানে ওই বন্ধুদের যে গানগুলো সেগুলো, যেটা তোমরা আমার ফেসবুক পেজে অলরেডি পেয়েই যাবে। যারা দেখেছো তো তারা দেখেছো, আর যদি কেউ দেখে না থাকো তাহলে দেখে আসতেই পারো। PB Bengali Vlogs নামে আমার ফেসবুক পেজ, সেখানে আপলোড করা হয়ে গেছে already, one point one K views হয়েই গেছে। কিন্তু ইউটিউবে কপিরাইট ক্লেম এসেছে, এখন কী করবো, আবার উল্টো আমাকে এডিট করতে হচ্ছে। তো চলো তোমাদের সাথেও শেয়ার করছি, আর আমি যখন ঠিক করেছি তোমাদের সাথে শেয়ার করব, তার মানে করবই। তো এই সুন্দর মুহূর্তগুলো বিশেষ করে ভাই বোনু এদের কিন্তু না দারুণ একটা স্মৃতি হয়ে থাকবে, কারণ ওরা বন্ধুরা মিলে এত মজা করছিল আর এত রকমের গিফট দিচ্ছিল, মানে কি বলবো, অনেক মজা হয়েছে। আমার তো বেশ ভালো লাগছে। আমি না অনেক গালিও খেয়েছিলাম ভিডিওটা করার সময়, কিন্তু কী করবো, এনজয় করিনি, পরে গালি খেলে খেয়ে নেবো, কিছু করার নেই বলো। হ্যাঁ, সংসারের যাবতীয় জিনিস ওরা একদম পুরো মানে বক্স ভর্তি করে নিয়ে এসেছে ওদেরকে গিফট দেওয়ার জন্য। আর এটা আমি এখন দেখছি প্রায় ট্রেন্ডিংই চলছে সবার বিয়েতে, বন্ধুদের বিয়ে হলেই রিসেপশন পার্টিতে এই সুন্দর গিফটগুলো দেওয়া হয়। বিয়ে বাড়িতে যতজন লোক ছিল সবাই এই গিফটের পালা দেখছিল আর এত হাসছিল সবাই, কিন্তু আসলেই মজার একটা বিষয়। আর এই মুহূর্তগুলো সব থেকে দামি মুহূর্ত বলতে গেলে। হ্যাঁ, এই যে বালতিটা ওর মাথায় বসিয়ে দিয়েছে, সবাই প্রচণ্ড মজা করছিল, জলের বোতল পর্যন্ত দিতে এরা ছাড়েনি। দেখো, অন্যের বিয়ে সুন্দর সুন্দর মুহূর্ত দেখে একবার হলেও মনে হয় যে নিজের বিয়েটাও করে নি, অলরেডি তো বুড়ো হয়েই গেলাম, কিন্তু ও সরি বুড়ো বললেও ভুল হয়, মানে বুড়ি হয়ে গেছি তাই তো, তো যাই হোক, তো কিন্তু তারপর তারপরের কথাগুলো ভাবলে মনে হয় না সিঙ্গেলই ঠিক আছি, এখনই ঠিক আছে, আনম্যারিডই ঠিক আছে ভাই। তো ব্যাপার হলো শেষে ছিল ওদের বিয়ের সুন্দর একটা মুহূর্তের ছবি, যেটা ওরা অনেক কষ্ট করে এনেছে, কারণ সেদিন তো অনেক জায়গায় দোকান বন্ধ ছিল, সেখানে বানাতে পারেনি, অনেক কষ্ট করেছে, এটা আমি দেখেছি, অনেক অনেক জায়গায় ফোন করে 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 রিকোয়েস্ট করে করে ওরা এই জিনিসটা এনেছিল। তো বন্ধুর জন্য তো এটুকু করাই যায়, কি বলো তোমরা? হ্যাঁ, আমি কিন্তু ঠিক করেই নিয়েছি, আমার বিয়েতে আমার ক্লোজ ফ্রেন্ডরা কী কী গিফট দিচ্ছে আমি ওদের সামনেই খুলে সবাইকে দেখাবো, এইটা আমি আগেই সবাইকে বলে দিয়েছি। এখানে আমার মনের মানুষও দাঁড়িয়েছিল, মনে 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 ভাবছিল কবে আমার বিয়েটা হবে। যাই হোক, আর এই উপহার পর্ব শেষ হওয়ার পরে একটা সুন্দর কমেন্ট পাই আমি আমার মনের মানুষের কাছ থেকে, তুই কি বিয়ে বাড়ির সেকেন্ড ক্যামেরাম্যান?
চলো।
যাই হোক, ইগনোর করো। তো শেষে রইল কিছু সুন্দর বিয়ে বাড়ির মুহূর্ত। কেমন হয়েছে ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে।